নমস্কার বন্ধুরা, R.K Rannaghor&vlog channel তোমাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে এসেছি তোমাদের জন্য আবার একটা রেসিপি। তার জন্য আমি কী মাছ নিয়েছি দেখো, এখানে খয়রা ইলিশ। তোমরা অনেকেই চেনো বা অনেকেই চেনো না, তাদেরকে বলে দিলাম এটা হচ্ছে ইলিশ মাছ, মানে ইলিশ মাছের আর এক প্রজাতি। আর এটা রান্না করব আমি কচুরমুখী দিয়ে, আর পুরো সিম্পল, কোনো মশলা দিয়ে আমি রান্না করব না, কোনো মশলা না, মানে মশলা আছে কিন্তু কোনো ভারী মশলা না। আর এই মাছটা কাঁচায়ও খাওয়া যায়, ভেজেও খাওয়া যায়। আমি একটু কচুরমুখী দিয়ে রান্না করব বলে একটু মাছটাকে হালকা ভেজে নেব, খুব বেশি ভাজবো না। কড়াই তো অলরেডি গরম করতে আমি বসিয়ে দিয়েছিলাম, কড়াই গরম হয়ে গেছে। আর এবার দেখো তেলটা সব জায়গায় একটু ছড়িয়ে নিলাম যাতে মাছটা না লেগে যায়। আর এখন মাছগুলো আমি দিয়ে ভেজে তুলে নেব। আর 4 পিস মাছ নিয়েছি, আমরা চারজন মানুষ, ঠিক 4 পিস। কিন্তু তার মধ্যে একটা আমি অন্য একটা মাছ আমার মেয়ের জন্য মানে ওই তরকারির মধ্যে দেবো, সেটা একটা রুই মাছ। আর এই যে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন সব তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে আমার অল্প সামান্য কিছু জিনিস একটু ফোড়ন দিতে হবে। বললাম না খুব একটা মশলা দেবো না, অল্প মশলায় করব। আর এর জন্য দেখো আমি নিয়ে নিয়েছি কটা গোটা জিরে আর ঠিক একটা তেজপাতা একটু ছিঁড়ে টুকরো করে নিয়েছি। আর এখন কি করলাম, কচুরমুখিগুলো দিয়ে বেশ খানিকক্ষণ কিন্তু আমি মুখিগুলো একটু ভাজবো। আর এখন খাওয়ার পরে তোমাদেরকে আমি যেহেতু বলছি কেমন হয়েছে, তাহলে বলবো সত্যি ভীষণ ভালো হয়েছে খেতে। আর এই কচুরমুখিগুলো সত্যি একদম মানে পুরো মনে হচ্ছিলো মোম, এত সুন্দর গলেছে। আর সামান্য লবণ আর কিছুটা পরিমাণে হলুদ দিয়ে আমি কি করব, মানে সুন্দর করে মুখিগুলোকে আবার একটু ভেজে নেব। আর এর মধ্যে দেখো আমি একটু ক্রাশ করে নিয়েছি লঙ্কা, একটু কাঁচা পাকা লঙ্কা, অল্প পরিমাণে, পুরো মিহি করিনি, হালকা এক দুবার মিক্সচারে ঘুরিয়েছি, আমার মশলাটা হয়ে গেছে। আবার পরিমাণ মতন লবণ হলুদ দিয়ে বেশ খানিকক্ষণ কষিয়ে নিয়ে জল দিতে হবে। তোমরা চাইলে গরম জলও দিতে পারো, ঠান্ডা জলও দিতে পারো। আমি দেখো ঠান্ডা জলই দিয়েছি। আমার ইচ্ছা হয় মাঝে মাঝে একটু গরম জল দিতে, কিন্তু আমার সময় মতন মনে থাকে না, তাই আমি বেশিরভাগই ঠান্ডা জল ব্যবহার করি। তোমরা চাইলে গরম জল ব্যবহার করতে পারো। আর এবার কি করলাম, এই যে একটু ঢাকা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। ঢাকনাটা তুলে এবার একটু দেখে নেব মুখিগুলো কতদূর গলেছে। এখানে দেখলেই বুঝতে পারবে যে কত সুন্দর গলেছে। তো চলো তোমাদেরকে একটু নেড়ে চেড়ে আমি একটু দেখিয়ে দিই কত দূর গলেছে মুখিগুলো। দেখো, দেখেছো কত সুন্দর গলে গেছে। একবার ঢাকনা তুলেছি, এত সুন্দর গলেছে। তারপরে আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে আবার ঢাকনা তুলে মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি।
মাছগুলো দিয়ে বেশিক্ষণ জ্বালাবো না, অল্প আঁচে কিছুক্ষণ ঢাকা ঢাকা দিয়ে মাছটাকে ফোটাবো। তারপরে আমি এর মধ্যে দেখো একটু ধনে আর জিরে, এটা কিন্তু ভাজা মশলা, আমাদের প্রায় সময় ভাজা মশলা তরকারিটা খাওয়া হয়, ওই কারণের জন্য আমি মশলাটা ভেজে রেখে দিই কৌটো ভরে, খুব ভালো থাকে। আর এখন আমার রান্নাটা কিন্তু পুরো কমপ্লিট। এই হচ্ছে আমার রান্না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে, আর অবশ্যই সবাই শেয়ার করবে।